শুভ সময় বন্ধুরা, আপনারা জানেন যে মেয়েদের হার্ট ডিজিজ বিভিন্নভাবে হতে পারে। আজকে কথা বলবো যে প্রেগনেন্সি রিলেটেড যে জটিলতা হয়, বিশেষ করে প্রি-এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া এবং হচ্ছে প্রেগনেন্সি ইনডিউস হাইপারটেনশন। আপনারা জানেন এই কন্ডিশনগুলি খুবই জটিল আকার ধারণ করে এবং এগুলিকে যদি প্রপারলি চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু দেখা যায় যে অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, যদি কারো পরবর্তীতে এই ধরনের সমস্যা থেকে হার্টের সমস্যা হয়, সেই ব্যাপারে কি হতে পারে এই ব্যাপারে একটু কথা বলবো। যাদের প্রেগনেন্সিতে হাইপারটেনশন ধরা পড়ে তাদের দেখা যায় পরবর্তীতে কী ধরনের সমস্যা হয়, প্রেশারটা পারসিস্ট থাকতে পারে বা আবার নতুন করে প্রেশার হতে পারে। পরবর্তীতে কিডনির সমস্যা হতে পারে, অর্থাৎ কিডনি ফেলার হতে পারে, ডায়াবেটিস মেলাইটাস হতে পারে, স্ট্রোক হতে পারে, অথবা দেখা গেল যে তার করোনারি আর্টারি ডিজিজ হয়ে হার্ট অ্যাটাক এবং হচ্ছে হার্ট ফেলের পর্যন্ত হতে পারে। সেই জন্য যে সমস্ত মহিলাদের প্রেগনেন্সিতে প্রি-এক্লাম্পসিয়া হয় তাদের ক্ষেত্রে দেখা গেল যে ডাবল, এই যে হার্ট ডিজিজের পরিমাণটা ডাবল রিস্ক হয়, সাথে সাথে স্ট্রোক বা ভেনাস থ্রম্বোএম্বোলিজম এগুলি হতে পারে। এবং হিস্ট্রিটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই কন্ডিশনগুলি দেখা যায় যে তার ডেলিভারির 5-6 বছর পরেও হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য তাকে সঠিক হিস্ট্রিটা দেওয়া উচিত যে কেন তার অল্প বয়সে হার্ট ডিজিজ হচ্ছে। 3 নম্বর হচ্ছে এই যে স্ট্রোক, প্রেগনেন্সি রিলেটেড যে জটিলতা, এতে স্ট্রোক যে হয় মেয়েদের, এটা কিন্তু ইয়াং স্ট্রোক হয়, বিশেষ করে যাদের বয়স 50 বা তার কম তাদের কিন্তু এই ধরনের স্ট্রোক হয়। এবং এই স্ট্রোকের সাথে সাথে দেখা গেলো যে তাদের আদার যে অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ হবে সেগুলো দ্রুত গতিতে হয়। সেই জন্য অল্প বয়সে যদি স্ট্রোক হয় আমাদের এটাও মাথায় রাখতে হবে তাদের প্রেগনেন্সি অবস্থায় তার প্রি-এক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া বা হাইপারটেনশন ছিল কিনা। এবং ফাইনালি যদি স্ট্রোক হয়, প্রেগনেন্সিতেও কিন্তু স্ট্রোক হতে পারে। দেখা গেলো যে স্ট্রোকের ঝুঁকিটা কিন্তু প্রেগনেন্সিতে হওয়ার সম্ভাবনা অনেক সময় অনেক বেশি থাকে, কারণ প্রেগনেন্সি একটা হাইপার কোয়াগুলেবল স্টেট, এক্ষেত্রে থ্রম্বোএম্বোলিজম হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য প্রেগনেন্সির ডেলিভারির পরে এবং কি ডেলিভারি 1-1.5 বছর পরেও কিন্তু স্ট্রোক হতে পারে। সেজন্য বন্ধুরা, যাদের প্রি-এক্লাম্পসিয়া আপনাদের হয় বা হয়েছে বা এক্লাম্পসিয়া হয়েছে অথবা প্রেগনেন্সিতে প্রেশার ধরা পড়েছিল, আপনারা কিন্তু হোল ইয়ার অর্থাৎ সারা বছরই আপনাদের অ্যালার্ট থাকতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের প্রতি বছরই একবার করে রুটিন চেক আপ করাতে হবে, আপনাদের ভাইটালগুলি দেখতে হবে, বিশেষ করে আপনার হার্ট কেমন আছে, আপনার কিডনি কেমন আছে, আপনার ডায়াবেটিস কেমন আছে, আপনার লিভার কেমন আছে, আপনার কোলেস্ট্রল কেমন আছে, এবং সর্বোপরি আপনার যে ডায়েটারি হ্যাবিট মেনটেন করতে হবে যতদিন পর্যন্ত হার্ট রিলেটেড কোনো ধরনের সমস্যা না হয়। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের দিয়ে রাখলাম। আপনাদের যদি কারো নিজের অথবা ফ্যামিলির কারো এই ধরনের সমস্যা হয়, আপনারা সবসময় সচেতন থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন।